নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন চলে এসেছি খার্চি মেলায়। অনেক লোকের ভিড় জমেছে, অনেক দোকানও বসেছে, কত প্রসাদের দোকান। এখন আমি একটু প্রসাদ কিনে নিচ্ছি ঠাকুরের জন্য, সাথে আমার বোন। এখন ভাই আমাকে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছে। চলে যাচ্ছি পুজোর জন্য। এখন মা এখানে বসে রয়েছে। পুরোহিত মশাই আমার থেকে প্রসাদ নিয়ে নিয়েছেন। এখন চলে যাচ্ছি 14 দেবতার দর্শন করার জন্য। এখন আমি আর আমার বোন একটু এসে পড়েছি দিঘির পাড়ে। এখন আমি আর আমার বোন দুই সখী হয়ে কৃষ্ণর পাশে দাঁড়িয়ে আছি। কত ঠাকুর এখানে, নানান রকমের দোকান বসেছে এখানে। আমি এখান থেকে অনেক জিনিস কিনেছি, খুব মজা হলো এখানে এসে। এখন ত্রিপুরার ঐতিহ্যবাহী অনেক কিছু জিনিস দেখতে পেলাম, নানা ঠাকুরের মূর্তি। এখন আমি এখানে প্রোগ্রাম করব, আমার দলগত প্রোগ্রামও আছে। মোহনা সঙ্গীত শিক্ষা কেন্দ্রের দলগত প্রোগ্রাম এখানে চলছে। এখন আমার সিঙ্গেল প্রোগ্রাম। তো আজকের জন্য এতটুকুই।